তো হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. তো এখানটায় দেখো, সকাল সকাল আমি আমার চুলটাকে একটু আঁচড়ে নেব, কারণ চুলটা না প্রচণ্ড পরিমাণে ফ্রিজি হয়ে গেছে, তো তার জন্য। আর এখানটা হচ্ছে, এটা হচ্ছে আমার মামার ছেলে, মানে আমার ছোট ভাই। তো কি বলে, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তো সামহাও ওই চলে এসছে, কোনো কিছু নিতে হয়তো এসছিলো, তো ক্যামেরা দেখে চলে গেছে, তাই আমি হাসছিলাম। তো এখানটায় আমি চুলটা ভালো করে বেঁধে নিব, নয়তো কাজ করতে না প্রচণ্ড অসুবিধা হয় আর খুব তাড়াতাড়ি জট খেয়ে যায়। তাই এখানটায় আমি রাবার ব্যান্ড খুঁজছিলাম। তো এখন একটু স্কিন কেয়ার করে নিব। এখানটায় আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিব। এখন তো শীতের দিন, তাই খুব স্কিনগুলো ড্রাই হয়ে যায়, তাই moisturiser, body lotion এইসব না লাগালে ভালো লাগে না, শরীর খুব চড়চড় করে, তাই আর কি। তো এখানটা আমি একটু ভেজলিন লাগিয়ে নেব। তো এই বডি লোশনটা আমি সেদিন যে এনেছিলাম না, এই বডি লোশনটা, এটা সেটাই ল্যাভেন্ডার গুড ভাইবসের বডি লোশন। সেটা বডি লোশনটা না স্পন্সর না, কিন্তু আমি জেনুইন বলছি, খুবই ভালো। তো এটা স্মেলটাও খুব ভালো। তো এখানটায় আমার skin care complete morning. আর এখানটায় দেখো বাবা সব সবজি নিয়ে এসছে, তার সাথে মাছও নিয়ে এসছে। তো এখানটায় বাঁধাকপি, উচ্ছে, লাউ, শাক, ফুলকপি, বাঁধাকপি, মূলো, সিম, বরবটি, অনেক কিছু আছে। আর এখানটায় দেখো মাছ দু রকমের এনেছে। ছোটোটা হচ্ছে বাবার জন্য আনা হয়, বাবা বড় মাছ খেতে চায় না তাই, আর আমার হচ্ছে ছোট মাছ ভালো লাগে না, তাই দুই রকমের আনা হয়েছে। আর তো এখানটায় হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখানটায় লাল, মানে আমি তো লাল চা বলি তাই বললাম, লিকার চা করছিলাম সবার জন্য। আর এটা দেখো একটা অ্যাকোয়ারিয়াম, কি সুন্দর না এখানটায় মাছগুলো না অন্যরকম। এটা আমাদের না, এটা আমি একখানে গিয়েছিলাম তো সেখানটার। তো এই যে দেখো জায়গাটা কি সুন্দর না, তো আমার তো খুব মানে ভালো লাগছে জায়গাটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।